নমস্কার প্রিয় বন্ধুরা, ছাদ বাগানের সকল বন্ধুদের স্বাগত। লেবু গাছ, কমলা লেবু, মৌসুমি লেবু এখন দেখছেন যে এই রকম আকৃতি হওয়ার পর যে দুশ্চিন্তা দূর হয়ে গেছে এইরকম ভাববেন না। হ্যাঁ, যদি ভেবে থাকেন তাহলে দেখবেন আবার সমস্যায় পড়বেন, কারণ এই সময় আবহাওয়াটা মোটেই অনুকূল নয়, প্রচণ্ড গরম। তাই কয়েকটা টিপস মেনে চলুন এই সময়। প্রথম টিপস আমার দেখছেন, যেহেতু ছাদের গাছ টবে রয়েছে, সেক্ষেত্রে এই গরমের হাত থেকে বাঁচানোর জন্য দেখছেন সমস্ত টবের গাছের গোড়ায় এইভাবে ভিজিয়ে রাখার জন্য, মাটিকে ভিজিয়ে রাখার জন্য এই রকম একটা ব্যবস্থা আপনারা নিন। সেটা যদি উলি কোনো পুরনো পোশাক হয় সেটা দিলে জলটা ধরে থাকবে, আর না হলে সুতোর কাপড় বা যে কোনো পুরনো পোশাক যেটা অব্যবহারযোগ্য সেটা ওইভাবে গাছের গোড়ায় জড়ো করে রাখুন, তারপরে ওরই ওপরে জলটা দিন, তাহলে সবসময় জলের ঘাটতিটা হবে না। আর এটা প্রথম টিপস। আর দ্বিতীয় দেখছেন এটা যে সম্ভব হলে এইভাবে গ্রিন নেটের মধ্যে রাখুন। প্রচণ্ড গরম, এই গরমে জলের ঘাটতি হলেই এই গাছ থেকে ফল ঝরে পড়বে। আকার অনেকটাই হয়ে গেছে ভেবে দুশ্চিন্তা নেই ভাবছেন, কিন্তু আবার দুশ্চিন্তা বেড়ে যাবে। তাই শেডের মধ্যে রাখুন। আর যদি সম্ভব না হয় তাহলে তিন চার ঘন্টা রোদ্রু লাগে এমন জায়গায় রাখবেন। সকালে রোদ্রুটা লাগবে, দুপুরের রোদটা বা বিকেলের রোদটা লাগবে না, এইরকম জায়গায় রেখে পরিচর্যা করুন। দ্বিতীয় এই টিপস যে শেডের মধ্যে বা অল্প ছায়াযুক্ত জায়গায় রেখে পরিচর্যা করবেন। আর তিন নম্বর টিপস দেখছেন, গাছের পাতাগুলো ভেজা ভেজা রয়েছে, ফলগুলো ভেজা রয়েছে, যে প্রতিদিন সকালে সাদা জল, আমি বলতে চাচ্ছি সাদা জল বলতে প্লেন জল, যাতে জলে অন্য কিছু নেই, এমনি জল নিয়ে বোতলে ভরে সেটা প্রতিদিন সকালে স্প্রে করে দেওয়া। এটা করলে আর্দ্রতা বজায় থাকবে আর গাছের ফল ঝরার বিষয়টা রক্ষা পাবে। আর সাথে সাথে চতুর্থ বা শেষ টিপস যেটা, জল দেওয়া। জল সকালেই দিবেন, বেশ পরিমাণ মতো জল দিবেন, যে ড্রেনেজ সিস্টেম দিয়ে জল বেরিয়ে যাবে এইভাবে জলটা দিবেন, কারণ প্রচণ্ড গরম, টবের গাছ। আর আগের যেগুলো বলছি এগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে দেখবেন যে আপনার আর ফল ঝরবে না। কিন্তু কখনোই এইগুলো না করে আপনি আকার বড় হয়ে গেছে ভেবে পরিচর্যা বন্ধ করে দিলেন, দেখবেন আস্তে আস্তে ফল ঝরে যাবে। এই গরমে সামান্যতম জলের ঘাটতি ফল ঝরিয়ে দিতে পারে। তাই আপনারা এই সাবধানতাগুলো মেনে চলুন। আর এই সময় কোনো গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া একেবারেই চলবে না। গাছে ফল এসে গেছে, সেই ফল মানে বাড়ানোর জন্য ভেবে আপনারা নাইট্রোজেনযুক্ত খাবার যদি দিয়ে দেন তাহলে হিতে বিপরীত হবে, গাছ আবার বেড়ে ওঠার দিকে মনোযোগী হয়ে যাবে। ফলে দেখবেন গাছে কচি শাখা এসে যাবে আর পাতা হবে, ফলে গাছ তখন ফল আবার ঝরিয়ে দেওয়ার একটা চিন্তাভাবনা করবে। তাই একেবারে খাবার দিবেন না, আগের যে খাবার রয়েছে সেই খাবারই ফল পরিপক্ক হওয়া পর্যন্ত গাছ ব্যবহার করবে। এই সময় এই কয়েকটা টিপস যদি আপনারা মেনে চলেন, দেখবেন আপনারও গাছে এই রকম ফল ধরবে এবং আকারও বড় হবে আর ঝরবে না। সামান্য এই কয়েকটা উল্লেখযোগ্য টিপস আপনারা মেনে চলুন। আমার এই চারটা গাছ আপনাদের দেখাচ্ছি, দুটো মৌসুমি লেবু, দুটো কমলা লেবু। যে কমলা লেবু একটা সাতকি কমলা লেবু আর একটা ভুটানি কমলা লেবু। এই বছরই প্রথম আমার কমলা লেবু ফলনটা এসেছে। আগে দেখিয়েছিলাম প্রচণ্ড ফুল এসেছিল, আর তারপর শেষ পর্যন্ত রক্ষা হয়েছে। কিছু ফল রয়েছে, দশ বিশটা গাছে রয়েছে নিশ্চিত দেখছেন। আর মৌসুমি লেবু যেটা মালটা, যেটা সিকি মালটা, সেই মৌসুমি লেবু রয়েছে। তো আপনারা এইভাবে ছাদ বাগানের বন্ধুদের বলছি যে এই সময় এই চার পাঁচটি উল্লেখযোগ্য টিপস মেনে চলে গাছকে বাড়িয়ে তুলুন, ফল পাওয়ার যে পরিচর্যা সেটা করে যান, নিশ্চিত ফল গাছ থেকে আপনি হারভেস্টিং করতে পারবেন। এতক্ষণ বন্ধুরা আমার সাথে থাকলেন সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকুন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।